নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার বৃষ্টি অ্যালার্ট জারি। সোমবার কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে চলুন জেনে নেওয়া যাক আমাদের এই ভিডিওর মাধ্যমে। বর্ষা চলে যেতে যেতে নিজের রূপ বুঝিয়ে দিয়ে যাচ্ছে। সময়ের আগে প্রবেশ করেছিল, বিদায়ও নিচ্ছে সময়ের আগে। সময়ের তিন দিন আগেই বর্ষা বিদায় শুরু। বিদায় নিচ্ছে মৌসুমি বায়ু। পশ্চিম রাজস্থান থেকে বিদায় নিচ্ছে সেই মৌসুমি বায়ু। দু তিন দিনে পাঞ্জাব, গুজরাট থেকেও বিদায় নেবে বর্ষা। তবে বাংলায় আরও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টি জোরালো সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আজ এবং কাল দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা ও পার্শ্ববর্তী এলাকায় ঝমঝম করে নামছে বৃষ্টি। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সোমবার শুধুমাত্র কলকাতায় নয়, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমানেও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদে প্রবল বৃষ্টির সম্ভাবনা জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতায় রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। আকাশ মূলত মেঘলা থাকবে। বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি একই জায়গায় অবস্থান করছে, যা অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা উপকূলীয় উত্তর ও পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে। এই নিম্নচাপের সরাসরি কোনো প্রভাব পশ্চিমবঙ্গে না থাকলেও এর কারণে প্রচুর জলীয় বাষ্প রাজ্যে প্রবেশ করবে। এর ফলে আগামী পনেরো সেপ্টেম্বর দক্ষিণবঙ্গে গরম অস্বস্তি দুটোই বাড়বে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, এই জলীয় বাষ্প দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত ঘটাতে পারে, যার জেরে আবহাওয়াতে বড় পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী আটচল্লিশ ঘন্টায় রাজ্যের উপকূলীয়বর্তী অঞ্চল ও জেলাগুলিতে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যদিও এই মুহূর্তে বড় কোনো ঝড়ের পূর্বাভাস নেই, তবে জলীয় বাষ্পের পরিমাণ বাড়লে পরিস্থিতি বদলাতে পারে। তাই আবহাওয়ার দিকে নজর রাখুন এবং আপনারা আমাদের ভিডিওগুলি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাবেন এবং আপনাদের ওখানে আবহাওয়া সম্পর্কে বিস্তৃত কমেন্টে জানাতে ভুলবেন না।